তেরো থেকে বিশ হাজার টাকা বাজেটের মধ্যে হিউজ দেখাবো আপনার মন মতো যেটা ভালো লাগবে সেটা নিবেন কারণ মার্কেটে তেরো থেকে বিশের মধ্যে যত ধরনের কালেকশন আছে ভাই আসসালাম কেমন আছে আসসালাম ভালো আমি অনেক ভালো আছি তো ভাই যেটা বললেন মানে তেরো থেকে বিশের মধ্যে যারা বাজেট সবাই সবচেয়ে কিন্তু বেশি বাজেট এটাতেই সো এটাতে মধ্যে কাজ শিখতে পারবে অবশ্যই আজকে ল্যাপটপ গুলো দেখাবো কাজ তো করতে পারবে সব ধরনের প্রফেশনাল লেভেল বিগিনিং লেভেল থেকে শুরু করে প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজ করতে পারবে ছোট ডিসপ্লের মধ্যে ল্যাপটপ গুলা খুঁজতেছেন তার মধ্যে এটা হচ্ছে প্রসেসরটা ব্যবহার করা হয়েছে ইন্টেল স্যালোরনের প্রসেসর সেভেন জেনারেশনের প্রসেসর প্লাস আপনার ফোর জিবি DDR4 র্যাম পাচ্ছেন 4GB graphics পাচ্ছেন আর 128GB storage পাচ্ছেন চাইলে আপনি মেমরি কার্ডও ইউজ করতে পারবেন প্লাস আপনি ফ্যান ড্রাইভ বা তারপর হার্ড ড্রাইভ ইউজ করতে পারবেন পোর্টেবল আর হচ্ছে কি এটাতে আপনার টাইপ সি পোর্ট আছে ইউএসবি পোর্ট আছে এইচডিএমআই পোর্ট আছে মাইক্রোফোন পোর্ট আছে এই যে এইভাবে দেখলাম ভাই কিছু পোর্ট আছে মেমরি কার্ড ইউজ করা যাবে হ্যাঁ দেখেন চাইলে মেমরি কার্ড ইউজ করতে পারবেন এই যে এটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে চাইলে আপনি যে কোনো আপনার এটা আপনার 64 জিবি আছে চাইলে 128 জিবি 256

টাচ স্ক্রিন সম্পূর্ণ এটা টাচ স্ক্রিন ল্যাপটপ এটা আমাদের কাছ থেকে ফাসেস করতে পারবেন অফার প্রাইজে মাত্র 16200 টাকা 16000 16200 টাকা আপনি 8 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন ভেরি নাইস অনেকেই ভাই চাই বাজেট কম বোর্ড ডিসপ্লে আচ্ছা আচ্ছা আবার পিন টেম্পারেচার দিবে না কোয়ালিটি মানে কোয়ালিটি 3 তাদের জন্য আমাদের কাছে কিছু কালেকশন আছে আছে নাকি হ্যাঁ অবশ্যই আছে দেখি

সে এটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন চোদ্দ ইঞ্চি ডিসপ্লে কোরআ সিক্স জেনারেশনের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পার্সেস করতে পারবেন অনলি ষোলো হাজার দুইশো টাকা

টাকা যার প্রায় সাজানব্বই যার প্রিভিয়াস প্রাইস কিন্তু ছিল এটা একত্রিশ হাজার টাকা ঠিক আছে অনেকেই ভাই জি শুধুমাত্র নেট ব্রাউজিং করতে চায়

ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাক আপনি এখান থেকে আপনার ঢাকা থেকে চট্টগ্রাম চলে যেতে পারেন ব্যাটারি ব্যাক এটা শেষ হবে না এটা হচ্ছে কি আপনার আপনার যেহেতু নেট ব্রাউজিং এর কথা বলছেন এটা দিয়ে আপনার গুগল ক্রোমে যেহেতু তারা অনেক আপডেট টেকনোলজি ব্যবহার করছে এটা হচ্ছে কি আপনার স্যালোরনের ফসসর প্লাস হচ্ছে ক্রোম অপারেটিং সিস্টেম গুগল স্টোরেজ পাচ্ছেন আনলিমিটেড প্লাস আপনার ফোর জিবি র্যাম পাচ্ছেন এটা দিয়ে ইউটিউবিং ফেসবুকিং মুভি দেখা জুম মিটিং প্লাস নেট বেসিক গুগল শিডের কাজ করা এগুলো নেট বেসিক যত কাজ আছে অনলাইনে বিজনেস স্টার্ট করবে হ্যাঁ এগুলা করতে পারি এক্স্যাক্টলি

নিয়ে গেলেন আপনি পাঁচ বছর আর ল্যাপটপ অন্য মডেল না কারণ হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী র্যাম সবে কাস্টমাইজ করে নিতে পারবেন এটা আমাদের কাছ থেকে একদম ফ্রেশ

এরপর আমি যেটা দেখাবো এটা হচ্ছে এস পি এইট ফোর জিরো জি ফোর এইট ফোর জিরো জি ফোর ওরাই ফাইভ এর সেভেন জেনারেশন যারা কিনা একটু জেনারেশন আপডেট চাচ্ছে মিড রেঞ্জের মধ্যে তাদের জন্য বেস্ট হবে ওরাই ফাইভ এর সেভেন জেনারেশন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন এস এসডি র্যাম রোম দুইটাই আপডেটেবল চাইলে আপডেট করে নিতে পারবেন এটা আমাদের কাছ থেকে পার্সেস করতে পারবেন অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা ওকে ঠিক আছে এরপর ভাই কোন কালেকশন দেখবো আমরা এরপরে আমি এটা হচ্ছে কি আপনার একটা কথা আছে ভাই যে ল্যাপটপ গুলো দেখাচ্ছে কিন্তু আমি দেখতেছি সবই ফ্রেশ কন্ডিশন একদম একদমই মানে এ প্লাস এর ল্যাপটপ আমি সবাইকে রিকোয়েস্ট করবো যদি কথা এবং কাজে মিল পেতে চান তাহলে সরাসরি ভাই সবে আসবেন তাহলে আপনি ভালো বুঝতে পারবেন ভাই যেহেতু এই প্রসঙ্গে আসছে আমি আরেকটা কথা এড করি আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান দ্বারা চেক করা হয় একদম নিজস্ব নিজের প্রোডাক্ট হিসাবে মনে করেন আমাদের জন্য আমরা করে নিয়ে নি কারণ হচ্ছে আমরাও প্রোডাক্ট টাকা দিয়ে কিনে আপনারাও প্রোডাক্ট টাকা দিই কিনি মাঝে দিয়ে আমরা কিছু প্রফিট করবো এইটা বলার কারণ হচ্ছে অনেকে কিন্তু লট কিনে মানে হচ্ছে আপনার অনেক ল্যাপটপ কিনে আসলে ভাই যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে আপনার ভাই বেছে বেছে ল্যাপটপ কেনে এই জন্য আর কি আপনাদেরকে মানে ভালো ল্যাপটপ সার্ভিস করতে পারবে এই আর কি ঠিক আছে ভাই হ্যাঁ এটা হচ্ছে কি আপনার কোর আই5 এর 8 জেনারেশন হ্যাঁ কোর আই5 এর 8 জেনারেশন 8GB RAM 256GB SSD RAM ROM দুটোই বাড়াইতে পারবেন আমি যদি একটু দেখাই ক্যামেরাটার সামনে আনন্দ দেখেন একটা সিঙ্গেল এসএসডি কিছু দেখাইতে পারবো না দেখেন ভাই একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ মনে হচ্ছে যে মাত্র ওপেন বক্স এটা আমাদের কাছ থেকে প্রসেস করতে পারবেন G5 টা মাত্র 29500 আর G6 টা কালেক্ট করতে পারবেন 31 পাঁচশো টাকা ঠিক আছে আরো ল্যাপটপ আছে এখানে ভাই ওই যে একটা এক্স টু আছে নাকি

দেখায় নেই সব ধরনের ল্যাপটপ দেখেছে আমি গেমিং ল্যাপটপ যেটা দেখাতে চাচ্ছি এটা হচ্ছে কি আপনার আটশো পঁয়তাল্লিশ আটশো এইট ফোর ফাইভ জি সেভেন মডেলটা জি ওয়ান থেকে শুরু হয়েছে এটা এটা জি সেভেন

ইউজারের ফিল এসপিতে তাদের জন্য এই ল্যাপটপটি কারণ হচ্ছে ম্যাকবুকে আপনার টাচ প্যাডে কোনো বাটন ইউজ করে না এটা দেখতে পাচ্ছেন টাচ প্যাডে কোনো বাটন নাই ফিঙ্গার প্রিন্ট পাচ্ছেন আপনার ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন ফুল এইচ ডি ডিসপ্লে পাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পাচ্ছেন এটা দিয়ে যারা গেমার আছে অনায়াসে সব ধরনের গেম খেলতে পারবেন প্রফেশনাল লেভেলে সব ধরনের কাজও করতে পারবেন এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকায় আচ্ছা ভাই ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে বেশি বড় করবো না আমি ভাই এই ল্যাপটপ দেখতে যাচ্ছি যে এটা কি ল্যাপটপ যে এটা এটা হ্যাঁ

কারণ হচ্ছে কি আমি ভিডিও যদি একদম না তাদের জন্য হতাশ হওয়ার কোনো কারণ নাই মাত্র পাঁচশো টাকা আপনার নাম এড্রেস মোবাইল নাম্বার দিবেন আপনার কুরিয়ার অফিসে আমরা প্রোডাক্ট দিব প্রোডাক্ট পাঠানোর পরে আপনি প্রোডাক্ট দেখবেন শুনবেন কিছুক্ষণ চালাবেন তারপর বাকি টাকা পেমেন্ট করবেন না ভালো না

আর সবাই ভালো থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম একটা কথা ভাই বলতে ভুলে গেছে যদি মেট্রো পিলার কাউন্ট করেন দুশো তেপ্পান্ন এখন অনেকে মেটেরিয়াল ফিলার কাউন্ট করে আসে কারণ মেট্রো ফিলারে একদম সহজ লোকেশন মেট্রো রেল ফিলার কাউন্ট করে আসলে দুইশো তেপ্পান্ন নাম্বার ফিলারের ঠিক পূর্ব আছে ডাস্ট বাংলা ব্যাংক আছে তার উপরে ঠিক আছে সো আজকের মতো এখানে দেখাবেন এক অন্য টিভিতে ভালো থাকবেন আসসালামু আলাইকুম